সো আমরা ঢুকছি এবার চারালখালী হরি মেলাতে। এটা ওয়ান অফ the famous মেলা, তো ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস দাদা বলছিল। তার কারণ হচ্ছে যে এখান থেকে এখানে এই মেলাতে ইভেন মুম্বাই থেকেও লোক আসে, এতটা ফেমাস এই মেলাটা। তো চলো, অনেক রাত হয়ে গেছে, প্রায় আটটা বাজে। আমরা দেখবো এখানে কি কি দেখতে পাই আর কত লোক। এখানে দেখতে পাচ্ছি সাংঘাতিক লোক।
মেলাটা শেষ হয়ে গেছে।
এগিয়ে যাই। মেলাটা কিন্তু শেষ হয়ে গেছে, দাদা বলছিল মেলাটা শেষ হয়ে গেছে, কিন্তু একদিনের মেলা হয়, কিন্তু ইয়া মাঘী পূর্ণিমা যেটা সেটাতে হয়।
মেলাটা একদিনই হয়, মাঘী পূর্ণিমা।
তবে এখন যেই সময়টায় আমরা যাচ্ছি এটা অ্যাকচুয়ালিতে ভাঙা মেলা বলে, এই মেলাটা অ্যাকচুয়ালিতে নেই আর। তাও প্রচণ্ড মানুষের ভিড়, এ মনে হচ্ছে দুর্গাপুজো লেগে গেছে, অথবা আমাদের পার্ক স্ট্রিটে যেরকম ক্রিসমাস হয় twenty fifth December thirty first night, ঠিক ওই রকম টাইপেরই লোকজন, প্রচুর লোক। চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই।
সেই সমস্ত দাদাভাইদের বলবো, চিন্তা ভাবনার অবসান ঘটিয়ে দ্রুত পায়ে চলে আসুন আমাদের মেলা প্রাঙ্গণে। আর প্যান্ডেলের ভিতর বসার জায়গা ফাঁকা আছে, আপনারা জায়গা বেছে নিয়ে অনন্ত অনুষ্ঠান উপভোগ করুন। সুদূর মেদিনীপুর থেকে আগত এক ঝাঁক কলা কৌশলীদের দ্বারা নৃত্য অনুষ্ঠান, ক্লাসিক্যাল নৃত্য অনুষ্ঠান।
বৌদিকে জিজ্ঞেস করতে হবে, এই ভিডিওতে বৌদি অনেক আসছে, তাই বৌদি
এই ক্লাসিক্যাল নৃত্য অনুষ্ঠান আপনারা মোবাইল ইউটিউবের মাধ্যমে দেখে থাকেন।
কোনো যায় আসে না।
আজ চন্দনপুর ঐতিহাসিক হরিমেলা প্রাঙ্গণের দেখতে পাবেন সম্পূর্ণ ভিন্ন স্বাদের উপর দিয়ে ক্লাসিক্যাল নৃত্য অনুষ্ঠান।
বৌদি এদিক দিয়ে শুরু করবে, গাছ দিয়ে এদিক দিয়ে যাবে না ওদিক দিয়ে? হ্যাঁ চলো দেখবে। ও আচ্ছা চলো।
শুধু একটা রিকোয়েস্ট আছে, যদি এফবিতে ছাড়তে হয় ওই মালটাকে
হ্যাঁ এফবিতে ছাড়বো,
অগণিত দর্শক মণ্ডলীদের জানাই চন্দনপুর
ওই মালটাকে আনফ্রেন্ড করে দিস,
এফবিতে ছাড়বো।
ঐতিহাসিক হরিমেলা প্রাঙ্গণের পক্ষ থেকে
হুম, আমার ফ্রেন্ডে নেই তো এখন,
তুই থাকে আনফ্রেন্ড করে দিস.
প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
আমার ফ্রেন্ডে আর নেই।
যে সমস্ত অগণিত দর্শক মণ্ডলী এখনো মেলার ভিতরে ইতস্তত ঘোরাফেরা করছেন
আমি ইউটিউবে যাবো। ও মাই গড,
হ্যাঁ,
তাদের উদ্দেশ্যে বলবো, হ্যাঁ দাদা ভাই, আমরা আর কয়েক মুহূর্তের বাদেই শুরু করে দেব চন্দনপুর ঐতিহাসিক হরিমেলার চারিদিক খোলা রঙ্গমঞ্চে শুরু হতে চলেছে সুদূর মেদিনীপুর থেকে আগত ক্লাসিক্যাল নৃত্য অনুষ্ঠান, ক্লাসিক্যাল নৃত্য অনুষ্ঠান।
এই ধরো মায়ের হাত ধরো,
যে সমস্ত নৃত্যপ্রেমী দর্শক মন্ডলীরা এখনো দূরের পথে আছে, আপনাদের উদ্দেশ্যে বলবো, হ্যাঁ দাদা ভাই, চিন্তা ভাবনা করবেন না, দাদা বৌদির হাত ধরে দ্রুত আরো দ্রুত পায়ে চলে আসছেন আমাদের মেলা প্রাঙ্গণে। দেখতে পাবেন চন্দনপুর ঐতিহাসিক হরিমেলার চারিদিক খোলা রঙ্গমঞ্চে শুরু হতে চলেছে সম্পূর্ণ ভিন্ন স্বাদের উপর দিয়ে সুদূর মেদিনীপুর থেকে আগত এক ঝাঁক কলা কোর্ট করবে যারা নৃত্য অনুষ্ঠান, ক্লাসিক্যাল নৃত্য অনুষ্ঠান, হ্যাঁ, যতনপুর ঐতিহাসিক হরিমেলার পরিচালনায় দেখতে পাবেন সুদূর মেদিনীপুর থেকে আগত সম্পূর্ণ ভিন্ন স্বাদের অনুষ্ঠান, ক্লাসিক্যাল নৃত্য অনুষ্ঠান।
তুমি আড়ি। মেলাতে সাংঘাতিক লোক, প্রচন্ড ভিড়। আরো যত ভিতরে যাচ্ছি এত বেশি ভিড় চলে যাচ্ছে, সাংঘাতিক ভিড়, খুব সুন্দর। এই আমাদের আমাদের যে টিম, আমাদের ফ্যামিলি টিম আসছে এখানে, আর এই ফ্যামিলি টিম এখান থেকে পুরো যাচ্ছে আমাদের ফ্যামিলি। এটা আমাদের পরিবার পুরো, আর এখানে পুরো আমাদের পরিবার ঢুকছে, এটা পুরো আমাদের পরিবার।
চন্দ্রশেখর মহাশয়, আপনি যদি মেলার ভিতরে থাকেন
চলো
চলো চলো।
একটু যাত্রা প্যান্ডেলের ভিতরে এসে সাক্ষাৎ করুন।
ওই দিন, ওই বুধবার দিন
সেটা চলা মারা যায় না, মানে যেদিনকে হয়।
বুধবার
যে সমস্ত দর্শক মন্ডলী এখনো দূরের পথে আছে, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, চিন্তা ভাবনা করবেন না, চিন্তা ভাবনার অবসান ঘটিয়ে দ্রুত পায়ে চলে আসুন আমাদের মেলা প্রাঙ্গণে।
ও দু তিন দুটো চ্যানেল আছে, একটা চ্যানেল আছে জোয়েলের এরিয়া, আর একটা চ্যানেল আছে জুয়েলস ব্লগ।
আর কয়েক মুহূর্তে বাদে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দেব।
আমি দেখাবো। হ্যাঁ, নেট চলছে না আমার,
তো যে সমস্ত দূরাগত দর্শক মন্ডলী এবং আমার মা ভাই বোনেরা এখনো পর্যন্ত মেলার ভিতরে ঘোরাফেরা করছেন, তাদের উদ্দেশ্যে বলবো, মেলার ভিতরে ইতস্তত না ঘোরাফেরা করে
তো এখানে আমার ইয়ে চলছে। চলো, হরেক মাল তিরিশ টাকা।
চলে আসুন আমাদের যাত্রা প্যান্ডেলের ভিতরে।
শেষ দিন।
নিজ নিজ জায়গা বেছে নিয়ে বসে পড়ুন এবং মনোজ্ঞ অনুষ্ঠান উপভোগ করুন।
চলো, হরেক মাল তিরিশ।
সম্পূর্ণ ভিন্ন স্বাদের উপর দিয়ে শুরু হতে চলেছে ক্লাসিক্যাল নৃত্য।
হ্যাঁ, দেখতে পাচ্ছি বর্ডার সিকিউরিটি ফোর্স, ওরা এখানে টহল দিচ্ছে, জাস্ট because এই জায়গাটা বাংলাদেশ বর্ডার রয়েছে, সেই জন্য ওরা বিএসএফরা টহল দিচ্ছে এখানে। যা
গৌরী কোথায় গেল? দাদা পাচ্ছি না, দাদা বলছে।
চলো প্যাক আপ। হরেক মাল তিরিশ টাকা। Look at that.
হরেক মাল তিরিশ টাকা। ভালো করে ভিডিও করো, ঠিক আছে? আমার মানে আইডিটা দেবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই ভিডিও আস্তে আস্তে অনেক দেরি হবে।
সেটা তো দেখে না, সে আবার
আরো নানা রকমের প্লাস্টিক সামগ্রী নিয়ে যান দশ টাকা এবং পনেরো টাকায়।
সব মোবাইল তো এদিকে অনেক
ফাইবার সামগ্রীর মধ্যে পাবেন ফাইবারের ছোট প্লেট নিন দশ টাকায়,
ও বাহ, ভালো
ফাইবারে বড় প্লেট নিন পনেরো টাকায়।
হ্যালো, গোবিন্দ গায়ে রমাপুর হাটখোলা বাড়ি।
ও
বাবার নাম নিমাই গায়ে। তোমাকে খোঁজ করছে ভোলা পরামানিক, তুমি স্টেজের পাশে চলে এসো।
হ্যাঁ,
গোবিন্দ গায়ে ভোলা মারা পরামানিক, তোমার পিসেমশাই তোমাকে খোঁজ করছে, তুমি স্টেজের পাশে চলে এসো। গোবিন্দ গায়ে তোমার পিসেমশাই ভোলা পরামানিক খোঁজ করছে, তুমি স্টেজের পাশে চলে এসো।
মানে মাটির জিনিসগুলো বিক্রি। চলো কোথায়? এদিকে যাই, চলো। কোথায়?
কোথায় যাবো?
চলো মন্দিরে। Look at that. চলো।
দেখুন গাইস,
ও লাঠিটা ছোট কর,
Oops, sorry, sorry, sorry.
মাল বিক্রি হয় তাড়াতাড়ি।
এলইডির লাইটগুলো এ হচ্ছে।
দশ টাকা মাল কুড়ি টাকা বলছে, দশ টাকা করে কুড়ি টাকা বলছে না,
হ্যাঁ, আজকে ভ্যালেন্টাইন্স ডে না, ওই জন্য।
কত? দশ টাকা?
দশ টাকা করে কালকে নিয়েছে, ঠিক আছে,
দশ টাকা জিনিস কুড়ি টাকা,
হ্যাঁ
আজকে বলছে কুড়ি টাকা, তাহলে চোদ্দোশো।
আজকে কুড়ি টাকা, ভ্যালেন্টাইন্স ডে। আজকে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল।
আমাদের গার্লফ্রেন্ড নেই,
হ্যাঁ
আমাদের কেউ নেই, সিঙ্গেল থাকা ভালো।
হ্যাঁ
ট্যাটু হচ্ছে ওটা একটু নিয়ে নে।
হ্যাঁ গো, ট্যাটু না? ও ওয়াও, চলো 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 ট্যাটুটা দেখি। চলো ট্যাটু দেখবো আমরা, ট্যাটু।
হুম, ভাই ট্যাটু করছে এখানে, N L Kings tattoo shop. Wow, খুব সুন্দর, lots of designs. চলো, সব colorful. I think this is so crazy. Things are so colorful and it is beautiful. This is amazing.
ঝুমঝুমি গার্ডার দশ টাকা।
Yeah. Look at the crowd. It is crazy. হ্যাঁ, কোন দিক দেখো?
চলো চলো।
হুম, চলো। Oh my God, look at that. There are a lot of saris over here. দাঁড়াও এক সেকেন্ড। ওদিকে রাখো, শাড়ি নেবে না? না, আরে কি, আমার মাও এখন শাড়ি পরে না। কোথায় ওরা?
এই এখানে।
Oh yeah. So এইখানে একটা তেঁতুল গাছ রয়েছে, এটা খুব ডেঞ্জার। ডেঞ্জার মানে like literally this is, yeah, the roots of this trees is just lying. Just look at the tree. This is crazy. I mean, the tree is just lying down.
সো এই গাছটা এখান থেকে শুরু হয়েছে আর এখান থেকে গিয়ে এরকম। This tree is believed as a sacred tree, মানে এখানে সবাই পুজো করে। It is really beautiful. My family, sweet family. <laughs> Okay, চলো। সো বন্ধুরা, এখানে সবাই এখানে নমস্কার করছে এই গাছটাতে। আর এই গাছটাতে just there is a ritual, there is a saying, এই গাছের তেঁতুলটা পাকে না কোনো সময়। So I I want to show you. So এই গাছের তেঁতুল নাকি পাকে না। It is believed as a sacred tree. হ্যাঁ হ্যাঁ। Oh my God, look at the crowd of this mela. হ্যাঁ চলো, এখানে অনেক কিছু স্যাক্রেড জিনিস বিক্রি হচ্ছে, ওই গাছে হয়তো সবাই দেবে এটা। চলো, সব শাখা এখানে পাওয়া যাচ্ছে।
এই তো খুঁজে পাওয়া গেছে।
ইউটিউব আছে, ইউটিউব আছে, ইউটিউব চ্যানেলের নাম কি?
হ্যাঁ, ও জোয়েলস ব্লগ
আর ফেসবুক?
ফেসবুকে নেই, ওখানে আর একটা চ্যানেল আছে জোয়েল এভিয়ারি বলে, ওটার ফেসবুক পেজ আছে, দেখাবো দেখাবো গিয়ে বাড়িতে। চলো, এখানে কি কিনছে? এখানে কি কিনছে? টুপি, টুপি, টুপি। কাকে পড়াবে টুপি?
দেখি দেখি দাদা, ওই ওই গোলা ব্ল্যাকটা দিন দাদা, ওই ওই ব্ল্যাকটা দিন, গোল যেটা।
দেখি কেমন লাগে, ভাল লাগছে আমাদেরকে, দেখো হেভি লাগছে সব।
দেখি দেখি দেখি, আমরা জ্যামে আটকে গেছি, প্রচন্ড জ্যাম।
আমি অনেকটা নিয়ে এসেছিলাম এই মাল।
কি জন্য চানকা ভ্যালেন্টাইন্স না কি একটা ভ্যালেন্টাইন্স। হ্যাঁ কাকু এটা জোয়েলস ওয়ার্ল্ড বলে একটা চ্যানেল আছে, world Joel's world. Two K two K. হ্যাঁ কোথায় তোমাদের পিছনে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘুরে আসছি। ওদের দোকানটা একটু এ করে দিতে,
আমি চলে যাবো।
কিন্তু ওদের তো লাভ হবে না, কারণ মেলা তো শেষ হবে। হ্যাঁ মেলা শেষ হয়ে যাবে তো লাভ হবে না না।
এগুলো সব জামা কাপড়
হুম হুম।
সব কিছু নেই তো এমন কোনো ব্যাপার না, সব কিছু আছে।
এরকম একটা সেকেন্ড হ্যান্ড মেলা বসে মথুরাপুরে, পুরো সব সেকেন্ড হ্যান্ড জিনিস বিক্রি হয়। হ্যাঁ মথুরাপুরে একটা মেলা বসে, সেখানে সব শুজ জুতো একশো টাকা করে।
আমার ডান সাইডে কোম্পানির মাল পাচ্ছে, যা শতকরা কুড়ি পার্সেন্ট ছাড়, যা শতকরা কুড়ি পার্সেন্ট ছাড়। তাই বলছি আসুন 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 আসুন, দেখে যান আমাদের এখানে সুন্দর সুন্দর মডেলের জুতো পাচ্ছে। এদিকে কোম্পানির আইটেম কুড়ি পার্সেন্ট ছাড়, কোম্পানির জুতো কুড়ি পার্সেন্ট ছাড় পাচ্ছে।
তাই বলছি এদিক ওদিক ঘোরাঘুরি না করে আসুন, দেখে যান। আমাদের এখানে খুব সুন্দর খুব সুন্দর একদম নতুন নতুন ডিজাইনের জুতো পাচ্ছে। আসুন আসুন, দেখে যান দেখে যান, নতুন বছরের নতুন নতুন উপহার নিয়ে আমাদের দরবার। তাই বলছি।
Look at the electricity. My God. <laughs> Electricity is huge over here. সব বড় বড় ওয়্যারসে শুধু জেনারেটর দিয়ে ইলেকট্রিসিটি কনভার্ট করছে এখানে। চলো, ওরা আসবে না, শুধু লোক ঢুকছে দেখো, শুধু হু হু করে।
বান্ধবীর সাথে কথা বলছিলাম।
ললিতা, ও আচ্ছা, আমি ভাবলাম বান্ধবী ললিতা। চলো, হ্যাঁ, ওয়াও, বাইকটা দেখো। প্রচুর খাবার এখানে। Oh my God, look at that. <laughs> Biryani হচ্ছে। একদম চলে গেল, খাওয়া টাওয়া নিয়ে কোনো চাপ নেই। চিউমিন তৈরি হচ্ছে, চিউমিন। ইম্পসিবল, কিচ্ছু খাবো না।
চিকেন পকোড়া কত বড়? চিকেন পকোড়া কত?
সব শেষ। মটন পকোড়া পাবে।
বলুন কি নেবেন? ডবল অফার চলছে।
কি হচ্ছে? এটা কোন চ্যানেল? এটা কোন চ্যানেল?
ওনার চ্যানেল নেই।
তোরা পুতুল দিকে যাচ্ছেন, বুনুরা খেলে না জানা না।
এটা দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা। কি খাবে তুমি?
ভাই কি খাবে দেখো না, চাউমিন টাউমিন খাবে?
ভাই কি চাউমিন খাবে?
চাউমিন নিয়ে অল্প করে।
একদম না,
আমার কিন্তু ভীষণ খারাপ লাগে, কিছু খায় না।
এখানে গাছ,
এটা কি কি এটা কি গাছ বলে গো?
গাছ, ছোট গাছ থেকে শুরু বড় গাছ।